স্বাগত সবাইকে Tapa's Kitchen-এ। আজকে একটা খুব সহজ রেসিপি নিয়ে এসেছি, যেটা বাচ্চা বড় সবারই ভীষণ ভীষণ পছন্দ, CHICKEN PATTIES। চলুন দেখে নিই। তার জন্য আমি 300 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। সেটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি অল্প লবণ দিয়ে। সিদ্ধ করার পর মোটামুটি 15 মিনিট সিদ্ধ করে নিলাম। এরপর এটাকে ছাড়িয়ে নিলাম চিকেনটাকে। কড়াইতে বেশ কিছুটা বাটার দিয়ে দিয়েছি। বাটারটা মেল্ট হচ্ছে। এদিকে একটা পেঁয়াজ কুচি, আদা আর রসুন গ্রেটেড করা 1 চামচ মতো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। হালকা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে চিকেনটা আমি ছেড়ে দেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু সাদা মরিচ, অল্প শুকনো লঙ্কা, খুব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে চিকেনটাকে ছেড়ে বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। চিকেনের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস আর রেড চিলি সস। দুটো সস দিয়ে দিলাম, হালকা ঝাল হবে ওই জন্য রেড চিলি সসটা দিয়ে দিলাম। নামানোর আগে অল্প দুধ দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ওপর থেকে ধনে পাতা কুচি আর একটু পেঁয়াজ পাতা, মানে যেটা স্প্রিং অনিয়ন, অল্প করে দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো। হয়ে গেল প্যাটিসের চিকেনের পুরটা তৈরি। এটাকে একটা পাত্রে ঢেলে আমি ঠান্ডা করে নিচ্ছি। ওটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে এদিকে আমি ডোটা তৈরি করে নেব। হাফ কাপ উষ্ণ গরম দুধ, তার সাথে 2 চামচ চিনি, হাফ চামচ ইস্ট দিয়ে দিলাম। অল্প করে গরম জল, উষ্ণ গরম জল দিয়ে 200 গ্রাম মতন আমি ফ্লাওয়ার দিয়ে দিলাম, মানে ময়দা। 200 গ্রাম ফ্লাওয়ার দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি মেখে।
হাতে একটু লেগে আসলে হালকা একটু ময়দা দিয়ে দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। 10 মিনিট মতন ঢেকে রেখে দিলাম, আমি বেশিক্ষণ রাখছি না, 10 মিনিট ঢেকে দিয়ে তারপর আবারও এটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে একটা পাত্রে আমি রাখছি। সবকটা লেচির ওপরে আমি বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। বেশ কিছুটা মানে বেশ ডুবে ডুবে থাকবে লেচিগুলো, এরকম অবস্থায় দিতে হবে। দিয়ে ওপর থেকে একটা ন্যাপকিন দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। বেশিক্ষণ না, 10 মিনিট মতন, পারলে একটু বেশি সময় রাখলে আরও বেশি ভালো হয়। আমি 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দিলাম। একটা পাত্রে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তার সাথে অল্প দুধ আর বাটার মিশিয়ে রেখে দিলাম। এবার লেচিগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে হাত দিয়েই, যেহেতু আমি বেশ কিছুটা তেলের মধ্যে এটাকে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য এটা বেলে নেওয়ার কোনো দরকারই নেই। হাত দিয়েই এভাবে তৈরি করে নিয়ে যাওয়া হবে রুটিটাকে। টেনে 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 নিলেই তৈরি হয়ে যাবে রুটি। দু সাইড থেকে ভাঁজ করে মাঝখানে চিকেনের পুরটা দিয়ে দেব। চিকেনের পুর দিয়ে এইভাবে আটকে দেব। খুব সহজ প্যাটিসের একটা পদ্ধতি, এটাই বোধহয় সবচেয়ে সহজ পদ্ধতি। এইভাবে তৈরি করে নেবেন চিকেন প্যাটিসগুলো। যতটা পাতলা করে টেনে নিতে পারবেন ততই ক্রিস্পি ব্যাপারটা হবে প্যাটিসের মধ্যে। রুটিটাকে বেশ পাতলা করতে হবে। সমস্ত প্যাটিসগুলো আমি তৈরি করে নিয়ে দুটো জায়গাতে রাখছি। একটা হচ্ছে মাইক্রোওভেনে আমি কিছুটা করব, আর কিছুটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। বাটার পেপারের মধ্যে প্যাটিসগুলো নিয়ে ওপর থেকে যে ডিম, দুধ আর বাটারের একটা মিশ্রণ তৈরি করেছি ওপর থেকে দিয়ে দিলাম। এটার জন্য কালারটা ভালো হবে। গ্যাসে বসিয়ে রাখলাম 15 মিনিটের জন্য। আর এদিকে মাইক্রোওভেনেও আমি কিছুটা দিয়ে দিয়েছি 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য দিয়ে দিলাম। গ্রিলেও করতে পারেন, প্লেনেও করতে পারেন। আমি গ্রিলেই করে নিচ্ছি। দুদিকেই চিকেন প্যাটিসটা তৈরি হয়ে গেল। দেখুন মাইক্রোওভেনেরটা আগে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর কালারও এসছে আর একদম 10 মিনিটেই পুরো তৈরি হয়ে গেছে। এবার গ্যাসে যেটা করেছি সেটাও খুলে দেখালাম। দেখুন কালারটা কিন্তু একই রকম এসছে বাটার পেপার ওপর থেকে দিয়ে দেওয়াতে। হয়ে গেল সুন্দর প্যাটিস।